আসসালামু আলাইকুম। আজকেও একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম। তো দেখেন, আজকে স্পেশালি বাজি করব। স্পেশালি কেন বললাম, আজকে শুধু সবজি ভাজি হবে, আমার ফেভারিট এই ভাজিটার জন্য স্পেশাল বললাম। সে এই দেখেন, এখানে মটরশুঁটি, আলু, গাজর, ফুলকপি, মানে ভ্যারাইটিস যত সবজি আছে সব মানে কিছু কিছু নিব, নিয়ে ভাজিটা করবো আজকে। আর এই যে মটরশুঁটিগুলো বাইসা নিতেছে, সম্পূর্ণ রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করবো আজকে ভাজির। এখানে ডাল রান্না করে নিছি আজকে, ডাল আর ভাজি সাদা সিধা রান্না হবে আজকে। একটা কড়াই বসে দিলাম আর তেল দিয়ে দিচ্ছি। এখন এই যে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিব, এটা হালকা জাল দিব। বোন জামাই বেশি ঝাল পছন্দ করে না, তো আমি ভাবছিলাম ঝাল ঝাল করে ভাজিটা করবো, তো ওনার জন্য কিছু করার নাই, তা হালকা জাল দিয়ে এটা ভাজি করব। এটা ভাজিটা করা ঝাল হইলে অনেকটা মানে ভালো লাগে খেতে। তা আপনারা যে ঝাল পছন্দ করেন বেশি করে জাল দিয়ে নেবেন। আর এখন এটাকে পেঁয়াজগুলো নাড়াচাড়া করে ভেজে নিব, ভালোভাবে একটু ভাজা ভাজা করে নিব। আর ওরা এত দুষ্টুমি করতেছে, চ্যা চু কইরা ভিডিওটার মাঝে শব্দ আসতে পারে, তো আপনারা কিছু মনে করবেন না। আমার ভাইয়ের মেয়ে আছে এখানে, অনেক দুষ্টুমি করতেছে, ওরে কথা বলতে না করি তারপরেও কথা বলতেছে ওরা। আর এই যে ভাজিটা দিয়ে দেবো, পেস্টটা ভাজা হয়ে আসছে। এখন এই যে ভাজিগুলো দিয়ে দিব। এখানে আমি সামান্য পরিমাণ শুধু হলুদ অ্যাড করব, আর হলো হালকা সামান্য আর লবণ, আর কিছু দিব না এখন। তো সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিব, সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম এখানে আমি। আর হলো এখানে পরিমাণ মতো লবণ। এখন এটাকে একটু নাড়াচাড়া করে দেবো। এর সাথে আমি কোনো পানি অ্যাড করব না, এখানে যতটুকু পানি আছে। আর এই ভাজিটা একটু নাড়াচাড়া করে এখন আমি এটাকে ঢেকে দিব। জালটা একটু মিডিয়াম আঁচে রেখে এটাকে ভাজিটা করে নিব।
এই যে নাড়াচাড়া করে দিব। দেখছেন কোনো পানি অ্যাড করতে হয় না এখানে। নাড়াচাড়া করে কতটা সুন্দর হয়েছে। এটা আরও ভাজা ভাজা হবে। এখন ঢাকনাটা উঠিয়ে দেবো, আর ঢাকনা দিয়ে ঢেকে দেবো না, এভাবেই থাকবে। এখন ভালোভাবে এখন ভেজে নেবো ভাজিটা। আর এখন এই যে ভাজিটা হয়ে আসছে, আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে দেবো এর সাথে। আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে দেবো। আর আপনারা অবশ্যই এভাবে ভাজিটা ট্রাই করে দেখেন, গরম ভাতের সাথে বা রুটির সাথে অনেকটাই মজা লাগে ভাজিটা। তা আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ভিডিওটা আমার এই পর্যন্তই।